আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mohammad agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো আপনাদের সেই জনপ্রিয় একটি কোম্পানি বায়ার। এই বায়ার কোম্পানির এন্ট্রাকল, এটি পেঁয়াজে কি কি কাজ করে এবং এটি পেঁয়াজে কখন স্প্রে করতে হবে এবং এটি পেঁয়াজে কতদিন বয়স থেকে স্প্রে করতে হবে এবং এর প্রয়োগ মাত্রা কতটুকু, সমস্ত কিছু তুলে ধরবো আজকের এই ভিডিওর মধ্যে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। যারা বায়ার কোম্পানির এই এন্ট্রাকল ফাঙ্গিসাইডটি পেঁয়াজ বা রসুনে প্রয়োগ করতে চাচ্ছেন তাদের এই ভিডিওটি আশা করি খুবই উপকারে আসবে এবং কৃষিভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই এন্ট্রাকল ফাঙ্গিসাইডটি আপনি বিভিন্ন ফসলে প্রয়োগ করতে পারবেন। আজকে যেহেতু পেঁয়াজ নিয়ে আলোচনা করব সেজন্য আজকে পেঁয়াজে এই এন্ট্রাকল কীটনাশকটি কী কী কাজ করে সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এই এন্ট্রাকল ফাঙ্গিসাইডের রাসায়নিক গ্রুপ উপাদান হচ্ছে প্রোপিনেপ 70%। এই এন্ট্রাকল ফাঙ্গিসাইডটি পেঁয়াজে বিভিন্ন প্রকার ছত্রাকজনিত রোগের হাত থেকে রক্ষা করতে পারবে। পেঁয়াজের শুরু থেকে শেষ পর্যন্ত যে রোগটি আক্রমণ করে থাকে বা যে ছত্রাকটি আক্রমণ করে থাকে সেটি হচ্ছে পেঁয়াজের পার্পল ব্লুজ, অর্থাৎ পেঁয়াজের আগাপোড়া বা আগামরা বা আগা পচা। এই রোগগুলি কিন্তু আমাদের পেঁয়াজে শুরু থেকে শেষ পর্যন্ত আক্রমণ করে থাকে। এই সকল রোগের হাত থেকে পেঁয়াজ গাছকে খুব সহজে রক্ষা করতে পারবে এই এন্ট্রাকল ফাঙ্গিসাইডটি। এই এন্ট্রাকল ফাঙ্গিসাইডটি স্পর্শক্রিয়া সম্পন্ন ছত্রাকনাশক, যা গাছের জিঙ্কের ঘাটতি পূরণ করে এবং গাছকে সবুজ ও সতেজ রাখতে সাহায্য করে। এটি গাছের পাতা সবুজ রাখে এবং গাছের জীবন শক্তি বৃদ্ধি করে। এবার আপনাদেরকে জানাবো এই এন্ট্রাকল ফাঙ্গিসাইডটি আপনাদের পেঁয়াজ বা রসুনে কতবার স্প্রে করবেন। এই এন্ট্রাকল ফাঙ্গিসাইডটি আপনাদের পেঁয়াজ বা রসুনে 2 থেকে 3 বার স্প্রে করলেই যে সকল রোগের কথা বললাম এই সকল রোগের হাত থেকে পেঁয়াজ বা রসুনকে খুব সহজেই রক্ষা করতে পারবেন। পেঁয়াজের চারা রোপণ থেকে শুরু করে 20 থেকে 25 দিন বয়সে একবার এবং 40 থেকে 45 দিন বয়সে একবার এবং 75 থেকে 80 দিন বয়সে একবার। এন্ট্রাকল ফাঙ্গিসাইডটি এটি সাধারণত রোগের প্রাথমিক লক্ষণ দেখার পরেই বা রোগ হওয়ার আগেই প্রতিরোধক হিসেবে ব্যবহার করলে ভালো কার্যকারিতা পাওয়া যাবে বা ভালো ফলন পাওয়া যাবে। এই এন্ট্রাকল ফাঙ্গিসাইডের প্রয়োগ মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে 2 গ্রাম পরিমাণে। পেঁয়াজে যে কোনো কীটনাশকই প্রয়োগ করেন না কেন অবশ্যই বিকালে প্রয়োগ করার চেষ্টা করবেন, এতে ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।